দর্শক, শুভেচ্ছা নেবেন। আপনাদের সাথে আছে আমি shahadat Hossain। আজকে চলার পথে চলতে গিয়ে রাস্তার ধারে একটি দৃশ্য দেখে আমি অনেকটা মর্মাহত হয়েছি। আপনারা ক্যাপশন দেখে হয়তো জিনিসটা বুঝতে পারতেছেন বা অনেকে বুঝতে পেরেছেন। মানে বিষয়টা সবার কাছে সহজ হলেও আমার কাছে কেন জানি জটিল মনে হয়েছে। ছবিতে দেখা যাচ্ছে শেখ হাসিনা, আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের ছবি আছে। আমি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন পাবলিক টয়লেটের এই ব্যানারটি লাগানো দেখলাম। আমি ওখানে অনেকটা থমকে গিয়েছিলাম, এই ব্যানারটা দেখে আমি থমকে গিয়েছিলাম। শেখ হাসিনাকে দেখে নেয়, আমি মূলত থমকে গিয়েছিলাম শেখ মুজিবুর রহমানের ছবিটি দেখে। আমি মুক্তিযুদ্ধ দেখি নাই, আমি মুক্তিযুদ্ধের ইতিহাস পড়েছি, আমি বয়োজ্যেষ্ঠদের কাছ থেকে এই মুক্তিযুদ্ধের ইতিহাস শুনেছি। আমার এই ইতিহাস পড়া কিংবা শোনা যদি সত্যি হয়ে থাকে, তাহলে বাংলাদেশের এক অংশ থেকে শেখ মুজিবুরের নামটি মুছে দেওয়ার কোনো সুযোগ বা অপশান আমাদের কাছে নেই। যখনই বাংলাদেশ নামটি আসবে, যখনই মুক্তিযুদ্ধের নাম আসবে, যখনই 1971 সালের নাম আসবে, সাথে শেখ মুজিবুর রহমানের নামও আসবে। কারণ তিনি একমাত্র সংগঠক ছিলেন যার নেতৃত্বে আমাদের এই বাংলাদেশ স্বাধীন হয়েছিল। সেই বাংলাদেশ স্বাধীন হওয়ার পর আজকে যারা দেশ শাসনের আসনে বসে আছেন, চালকের আসনে বসে আছেন, তারা নিশ্চয়ই তাদের পরিচয়টা এভাবেই দেন, প্রধান উপদেষ্টা বাংলাদেশ সরকার কিংবা বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা। উপদেষ্টা মণ্ডলীর সদস্য যারা আছেন তারাও এভাবে পরিচয় দেন যে তিনি বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলীর সদস্য। তিনি তো বলেন না যে আমি উপদেষ্টা মণ্ডলীর সদস্য, তিনি কিন্তু পরিচয় দেন যে আমি বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলীর সদস্য। যেহেতু বাংলাদেশের পরিচয় দেওয়া হয়, তা সেহেতু ভাবতে হবে, আমাদেরকে জানতে হবে যে এই বাংলাদেশ কোথা থেকে এলো, কার হাত ধরে এলো, কিভাবে এলো। যদি সত্যিকারের শেখ মুজিবুর রহমানের হাত ধরে বাংলাদেশ তৈরি হয়ে থাকে, তাহলে তাকে এভাবে অপমানিত করা একটা নর্দম জায়গায় যেখানে মানুষ মল ত্যাগ করে, সেখানে তার ছবি দিয়ে ব্যানার টাঙিয়ে দেওয়া এবং তার বিরুদ্ধে এসব স্লোগান লেখা, এটা জাতি হিসেবে কখনো কাম্য হয় না।
হ্যাঁ, এখানে একটি বিষয় আছে যে তার কন্যা শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার হিসেবে পরিচিতি লাভ করেছে এবং ফ্যাসিস্ট সরকারের তকমা দিয়ে তাকে এই দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। সেটা নিয়ে আমার কোনো প্রশ্ন নাই, শেখ হাসিনাকে নিয়ে আমার কোনো প্রশ্ন নেই। তা আমার প্রশ্ন হচ্ছে শেখ মুজিবুর রহমানকে নিয়ে, যিনি এই বাংলাদেশের মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক ছিলেন, যার নেতৃত্বে যার ডাকে সাড়া দিয়ে প্রায় ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, লক্ষ লক্ষ নারীর সম্ভ্রম হারানোর বিনিময়ে আমাদের এই বাংলাদেশ অর্জিত হয়েছিল। সেই বাংলাদেশে শেখ মুজিবুর রহমানকে এভাবে অপমানিত করা জাতি হিসেবে যতটুকু আমি মেনে নিতে পারি না, আমার মনে হয় আমার সাথে সারা বিশ্ব এটা নিয়ে কখনো দ্বিমত পোষণ করবে না। যারা দেশের এবং সার্বভৌমত্বের প্রেম আছে তারা কখনো সেই দেশ কিংবা সার্বভৌমত্বের যে প্রতিষ্ঠাতা তাকে অপমানিত করতে যাবে না। তো।